হবে। রাত আপনার ঘুমানোর জন্য। আপনি রাতে যেই সময়টাতে মোবাইল স্ক্রল করতে চান, আপনি সকালে উঠে করেন এবং আপনি খেয়াল করেন তো সকালে আপনি আসলে কি এরকম মোবাইল বিঞ্জ করতে পারেন নাকি? যদি না করতে পারেন, ধরে নেন এটা আপনার জন্য তাহলে আনহেলদি, এর জন্য আপনি পারছেন না। বাট রাতটা ঘুমানোর জন্য এবং স্ট্রেস, আমাদের বর্তমান জীবনে স্ট্রেস আমাদের লাইফে ইনএভিটেবল, বাট আমাদেরকে এটা শিখতে হবে কিভাবে আমরা এটাকে ম্যানেজ করতে পারি। স্ট্রেস আমরা একেবারে বদলে দিতে পারবো না বা একেবারে বাদ দিয়ে দিতে পারবো না, বাট আমরা এটাকে ম্যানেজ করতে পারি। আমাদের পার্সপেক্টিভটা এটার প্রতি আমরা চেঞ্জ করতে পারি। আমরা আস্তে আস্তে আমাদের লাইফে একটু স্লো হতে পারি। আমরা সবসময় যে দৌড় দৌড় দৌড়, এবং এই দৌড়ের উপরে থাকলে আমার স্কিন কন্ডিশন কোনোদিনও ভালো হবে না। সো এখানে মেইন যে পয়েন্টটা আমি বলতে চাচ্ছি যে আপনি কি তাহলে স্কিনে কোনো কিছু ব্যবহার করবেন না, বা আসলে কি স্কিন ডিজিজ বলে কিছু নয়? অবশ্যই আছে। আপনি স্কিনে অবশ্যই ক্রিম ইউজ করবেন, আপনার যা যা ব্যবহার করার আপনি সব ব্যবহার করবেন, কিন্তু আপনার অন্যতম গুরুত্বপূর্ণ যে জায়গাটা, এই পেটটা, এই পেটটাকে যদি আপনি প্রপার যত্ন না নেন, তখন আপনি আপনার স্কিনকে যতই আপনি বাহির থেকে মানে চেষ্টা করেন ঘষা মাজা করার জন্য, হলুদ দিয়ে, হলুদ মেখে, মেথি মেখে, যা কিছু মেখে, ও কোনো রেসপন্স করতে চাইবে না, কারণ আপনার ভেতরেই সমস্যা।